নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ব্লকে আপনাদের স্বাগত জানাই। তো চলুন, আজকে কিন্তু ব্লগটা খুব ভালো হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করবেন না। তো সকালবেলা ঘুম থেকে উঠে গাছে যে নিয়মিত গাছে জল দিই, যেরকম প্রতিদিন নিয়মিত ঘরের কাজটাও করি, সেমনি গাছেও প্রতিদিন কোন গাছে কি ফল হলো, কোন গাছে কোন ফুল দিল, কোন গাছে কোন সবজি হলো, সেটা দেখে আমি এক রাশ আনন্দ নিয়ে ঘরের কাজ করতে থাকি। দেখে নিজের হাতে লাগানোর গাছে যখন দেখব জিনিসগুলো, একটা মনের আনন্দই আলাদা। দাদা গেছে বাজারে, তো এই ফাঁকেই আমি ঘরগুলো গুছিয়ে নিলাম। দাদা আসলে আবার চা দিতে হবে, চা বসিয়ে দিয়ে তারপরে আমি ঘরগুলো পুরো গুছিয়ে নিলাম। চা খেয়ে তারপরে বাজার থেকে কি এনেছে দেখুন, চলুন। এনেছে ফ্যাসা মাছ। বন্ধুরা, কে কে চেনেন ফ্যাসা মাছ? ফ্যাসা মাছে কিন্তু প্রচুর কাঁটা হয়, মানে কাঁটাই আর কাঁটা। ইলিশ মাছের ছোট বাচ্চা যাকে বলতে পারেন। প্রথম ফ্যাস ইলিশ মাছের থেকেও কিন্তু বেশি কাঁটা থাকে ফ্যাসা মাছে। আমি তো সেটাই জানি, আপনারা যদি কেউ জেনে থাকেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আজকে কি করি পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকুন। চলুন, চিংড়ি মাছ এনেছে অল্প। ফ্যাসা মাছ যেহেতু কাটা, আমাদের ঘরে কেউ খেতে চায় না, খেতে চায় না বলতে আমি তো পারিই না খেতে, মেয়ে তো খেতেই পারবেন না জানেন। আপনাদের দাদা কিন্তু ভালোবাসে, যেইভাবেই রান্না করে দেবো ফ্যাসা মাছ সেইভাবেই উনিও সেইভাবেই ভালোবাসে। আর আমি অনেক সময় ফ্যাসা মাছটা না একটু ভাজা করে দিই বেশ কড়া করে, সেটাও খেতে ভালোবাসে। আর অনেক সময় আমি এই ফ্যাসা মাছ একটু ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু পাতুরি টাইপের মতন করে দিই, সেটাও কিন্তু ও খুব ভালো খায়। তো আজকে আর দুটো যে মাথা আছে ফ্যাসা মাছ দুটোই এনেছে, সেই ফ্যাসা মাছ দুটোর মাথাটা রেখে দিয়েছে, ওটাকে পাতুরি করে ওকে দেবো। আর আজকে বানাবো ভর্তা। বন্ধুরা, কি কি ভর্তা বানাই খালি দেখতে থাকুন। ভর্তা দিয়ে কে কে ভাত খেতে ভালোবাসেন বন্ধুরা? যারা খাবেন এক বাটি ভাত, আজকে কিন্তু ভর্তা দিয়ে খাবো দু বাটি ভাত। আর এইখানে পেঁয়াজ আমি আড়াইশোর মতন কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে। আর বেশ কয়েক কোয়া রসুন আমি ছুলে নিয়েছি, রসুনটাকেও ভাজবো। আর পেঁয়াজটাকে এখন কড়াইতে দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে তেলটা আমি বেশি করেই দিলাম, কেন আজকে কিন্তু অনেক রকমের ভর্তা হবে। তো বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার এক মুঠো শুকনো লঙ্কা ভেজে নিলাম। ভয় পাচ্ছেন? এক মুঠো শুকনো লঙ্কা? হ্যাঁ, এক মুঠো শুকনো লঙ্কাই লাগবে, খেতে অসাধারণ। কেন অনেক রকমের ভর্তা করব তো। এবার নুন হলুদ মেখে রাখা ফ্যাসা মাছটা ভালো করে ভেজে নেব। একদম কড়াও ভাজবো না, একদম কাঁচাও ভাজবো না, একদম মিডিয়াম একটু ভেজে নেব। দেখুন একদম ভেজে নিলাম। যেহেতু ফ্যাসা মাছে প্রচণ্ড কিন্তু তেলাক্ত মাছ, ওটা দিলে পরেই তার ছালটা উঠে যায়। তো বেশ ভালো করেই ভেজে নিলাম। এবার ভেজে নেব চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখা। চিংড়ি মাছও একটুখানি বেশ ভালো করেই ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজলে রুঠা হয়ে যায়, কিন্তু এটা একটু ভাজতেই হবে, যেহেতু আমি এটা আজকে ভর্তা বানাবো। এমনি তরকারি রান্না করলে হয়তো আমি অতটা ভাজতাম না। চলুন, চিংড়ি মাছও আমার ভাজা হয়ে গেছে বেশ। এবার তুলে নিই। তুলে নিয়ে এইবার এক এক করে ফ্যাসা মাছের কাঁটাগুলো বেছে নেব। ফ্যাসা মাছের কাঁটা বাছতে বন্ধুরা একটু সময় কিন্তু লাগে। যে কোনো জিনিসের একটু সময় বা ধৈর্য ধরে রান্না করলে সেই রান্না কিন্তু অমৃত খাওয়া হয়, আমি তো সেটাই জানি। তো ফ্যাসা মাছ কিন্তু আমার বাছা হয়ে গেছে। বেছে নিয়ে আমি একটা মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি, চিংড়ি মাছটাও করে নিয়েছি। আর এখানে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এই বাদামের মধ্যে দিলাম একটা কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে পেস্ট করে নিলাম। এই বাদাম ভর্তাও কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা, একদিন খেয়ে দেখবেন। কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। যারা খেয়েছেন তারা কিন্তু এর স্বাদ বুঝবেন, যারা না খেয়ে আছেন এখনও বাদাম ভর্তা তাড়াতাড়ি বানিয়ে খাবেন। কি খেলেন তারপরে আমাকে কমেন্টে জানাবেন। তো আমি দিয়ে দিচ্ছি বাদাম ভর্তার মধ্যে একটু কালো জিরে, তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে বাদামটা দিয়ে দিলাম। পেস্ট করা বাদামটা এবার ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে যখন একদম তেল ছেড়ে যাবে, বাদামের কিন্তু তেল হয় নিজস্ব, আর এতে অল্পই তেল দিতে লাগে। নিজস্ব তেল যখন ছেড়ে আসবে বাদাম থেকে, তখনই বুঝবেন যে বাদাম আমার রেডি হয়ে গেছে ভর্তা খাওয়ার জন্য। চলুন হয়ে গেছে, দেখুন একদম নাড়ুর দলার মতন কিন্তু হয়ে গেছে। এইবার বাদাম বাটাটা নামিয়ে নিই। বাদাম বাটাও বলতে পারেন আর বাদাম ভর্তাও বলতে পারেন। তো এই রকম ভর্তা কিন্তু কোথায় খায় সেটাও কিন্তু আমাকে বলতে হবে বন্ধুরা। আমাদের কলকাতার লোক কিন্তু এত ভর্তা খায় না। এই ভর্তা কিন্তু ওপার বাংলার লোকরাই বেশি খায়, আর এই ভর্তা কিন্তু ওপার বাংলায় ফেমাস এক কথায় বলতে পারেন।
আমি যখন গিয়েছিলাম ওপার বাংলায়, তখন এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, সেখানে কত যে রকমের ভর্তা পাওয়া যায় বন্ধুরা, কি বলবো। যদি কোনো দিন কেউ যান ওইখানে যাবেন আর ভর্তা খালি দেখে আসবেন আর তাতে চেখেও আসবেন। তো আমার বাদাম বাটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার ফ্যাসা মাছটা যে বেছে কাটা বেছে সব রেখে দিয়েছিলাম, ওর মধ্যে দিলাম পেঁয়াজ, একটু কালো জিরে, দুটো রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। আমার মাখাও হয়ে গেল, ফ্যাসা মাছ কিন্তু আমার মাখা হয়ে গেল। এবার চিংড়ি মাছটা মেখে নেব। আর সাথে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে টমেটো সেদ্ধ করেও নিয়েছি। এবার চিংড়ি মাছটা মেখে নেব। সেই একই জিনিসই দেবো, একটু কালো জিরে, একটু লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ আর রসুন। যে যেরকম ঝাল খান বন্ধুরা সে সেরকম ঝাল দিয়ে খাবেন। তো আমাদের ঘরে খুব একটা ঝাল খাওয়া হয় না, তো আমি দুটো দুটো করেই দিলাম। তো আমার তিন রকমের ভর্তা কিন্তু মাখা হয়ে গেল। আর এখন মাখছি ডিম। ডিমও তো এমনি সবাই সেদ্ধ খান, রান্না করে খান, একবার বন্ধুরা ভর্তা খেয়ে দেখবেন আমি যেইভাবে বানাচ্ছি। নুন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দেবো, একটু রসুন দেবো, কালো জিরে দেবো আর একটু সর্ষের তেল দেবো, দিয়ে এইভাবে মেখে নিলাম। ওহ, এবার টমেটো। এত ভর্তা খাওয়ার পর একটু টক টক খেতে ভালো লাগবে না? টক টক। আমি এবার আলুও মেখে নিয়েছি, আলু ভর্তাও করেছি। আজকে সাত রকমের ভর্তা করেছি। এবার চলুন মেয়েকে বেড়ে দিয়ে দিই খাবারটা, তারপরে আমি খাবো। আর দেখতে কেমন লাগছে সেটা বলুন, আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা সেটাও কিন্তু বলবেন। যদি কোথাও ভালো লেগে থাকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কি যে কী যে খাচ্ছি সেটা তো বলে বোঝাতে পারবো না বন্ধুরা, অমৃত খাবার খাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করলাম, তাই জন্য আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। রোজ রোজ মাংস মাছ তো সবাই খায়, একদিন এইভাবে একদিন খেয়ে দেখবেন, অসাধারণ থেকে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার পাশে এইভাবেই থাকবেন। সকল বন্ধুদের জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লকে, আবার নতুন একটি ব্লকে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেটে আর জায়গা নেই, একটু একটু ভাত করতে করতে অনেকটা খেয়ে নিয়েছি, আর উঠতে পারছি না, মনে হচ্ছে এবার পেট ফেটে যাবে। তো থালাও পরিষ্কার হয়ে গেছে, চেটে পুটে খেয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ব্লকে। নমস্কার, টাটা।